আপনি শুনছেন Global Voice AI Barta, এআই কণ্ঠে দেশের ও বিশ্বের সর্বশেষ সংবাদ প্রতিদিন আপনার জন্য।
জামায়াতে ইসলামী কেন পিআর বা আনুপাতিক প্রতিনিধিত্ব পদ্ধতিতে নির্বাচন চায়, এই প্রশ্নের উত্তর দিতে হলে আগে বুঝতে হবে পিআর পদ্ধতি কী এবং কেন এটি জামায়াতের মতো দলগুলোর পক্ষে অনুকূল হতে পারে। আমি ব্যাখ্যাটি পার্ট বাই পার্ট দিচ্ছি, যেন আপনি ভালোভাবে বুঝতে পারেন। পিআর পদ্ধতি কী এবং কেন এটি জামায়াতের মতো দলগুলোর পক্ষে অনুকূল হতে পারে।
আমি ব্যাখ্যাটি পার্ট বাই পার্ট দিচ্ছি, যেন আপনি ভালোভাবে বুঝতে পারেন। পিআর, প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন পদ্ধতি কি? পিআর পদ্ধতি এমন এক ধরনের নির্বাচন ব্যবস্থা, যেখানে একটি দলের ভোট শতাংশ অনুযায়ী আসন বরাদ্দ করা হয়। উদাহরণ, যদি কোনো দল একশোটি আসনের একটি পার্লামেন্টে মোট ভোটের টোয়েন্টি পার্সেন্ট পায়, তবে সেই দল পাবে টোয়েন্টিটি আসন। এতে ছোট দলগুলোও ভোট পেলে সংসদে প্রতিনিধিত্ব পায়। সুবিধাসমূহ।
ছোট দলগুলোর জন্য সুযোগ তৈরি হয়, ভোটের সঠিক প্রতিফলন ঘটে, বহুদলীয় রাজনীতিকে উৎসাহিত করে। বাংলাদেশের বর্তমান পদ্ধতি এফপিটিপি। বাংলাদেশে বর্তমানে ব্যবহৃত হচ্ছে এফপিটিপি বা প্রথম আগত বিজয়ী পদ্ধতি। এতে প্রতিটি আসনে যে প্রার্থী সবচেয়ে বেশি ভোট পায় সেই জয়ী হয়, বাকিরা বাদ। একজন প্রার্থী যদি একশো ভোটের মধ্যে মাত্র তিরিশ পায়, তবুও বাকিরা কম পেলে সেই জয়ী হবে। এই পদ্ধতির সমস্যা, অনেক সময় জনপ্রিয় না হয়েও কেউ সংসদে আসতে পারে। ছোট দলগুলো ভোট পেলেও আসন পায় না। বড় দলগুলো অতিরিক্ত সুবিধা পায়। জামায়াতে ইসলামের বর্তমান অবস্থা। জামায়াতে ইসলামী এককভাবে নির্বাচনে অংশ নিতে গেলে জনপ্রিয়তা বা ভোট তুলনামূলকভাবে কম। দুই হাজার তেরো সালের আদালতের রায়ে তাদের নিবন্ধন বাতিল হয়েছে। অনেক সময় স্বতন্ত্র বা জোটবদ্ধভাবে অংশ নিতে হয়। এই অবস্থায় জামায়াত যদি আট শতাংশ দশ শতাংশ ভোটও পায়, তবু এফপিটিপিতে তারা শূন্য আসন পেতে পারে। কিন্তু পিআর পদ্ধতিতে দশ শতাংশ ভোট সমান মোট আসনে দশ শতাংশ। তাদের জন্য সংসদে প্রবেশের সুযোগ তৈরি হয়।
কেন জামায়াত পিআর পদ্ধতিতে আগ্রহী? এক, ভোটের বাস্তব প্রতিফলন চায়। জামায়াত মনে করে তাদের একটা নির্দিষ্ট ভোট ব্যাংক আছে, কিন্তু এফপিটিপিতে সেটা কাজে লাগছে না। দুই, আসন পাওয়ার নিশ্চয়তা চায়। পিআর পদ্ধতিতে কম ভোট পেলেও তারা নিশ্চিতভাবে সংসদে কিছু আসন পাবে। তিন, রাজনৈতিক বৈধতা পেতে চায়। সংসদে উপস্থিতি মানে সরকার ও বিরোধী পক্ষ উভয়ের সঙ্গে আলোচনার সুযোগ। চার, আন্তর্জাতিক গ্রহণযোগ্যতা। পিআর ব্যবস্থায় নির্বাচনে অংশগ্রহণ করতে পারলে জামায়াত নিজেদের একটি গণতান্ত্রিক দল হিসেবে উপস্থাপন করতে পারবে। জামায়াতের কৌশলগত দিক থেকে পিআর পদ্ধতির উপকারিতা।
বামপন্থী দল, ইসলামপন্থী দল, আঞ্চলিক দল, সবাইকে এক প্ল্যাটফর্মে আনা সম্ভব। জামায়াত এই দাবিকে গণতান্ত্রিক সংস্কার হিসেবে তুলে ধরতে চায়। সংবিধান পরিবর্তন বা নির্বাচন কমিশনের রূপান্তরের দাবি প্রভাব ফেলতে পারে রাজনৈতিক সংলাপে।
সারাংশ: জামায়াতে ইসলামী পিআর পদ্ধতিতে নির্বাচন চায়, কারণ এটি তাদের মতো সীমিত জনভিত্তি থাকা দলকে সংসদে প্রবেশের সুযোগ করে দেয়। তারা মনে করে, এফপিটিপি পদ্ধতিতে তাদের ভোট অপচয় হয় এবং এই অনুপাতিক পদ্ধতিই প্রকৃত গণতন্ত্র নিশ্চিত করতে পারে।
আপনারা দেখছিলেন Global Voice AI Barta. আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক দিন, শেয়ার করুন। দেখা হবে পরবর্তী প্রতিবেদনে। ধন্যবাদ।